আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। সাদমান ইসলাম অনিক ও নাজমুল হোসেন শান্তর জোড়া ফিফটির সুবাদে গল টেস্টের চতুর্থ দিন খেলা শেষে বাংলাদেশের লিড দাঁড়িয়েছে একশো সাতাশি রান। পঞ্চান্ন বাইশ রানে অপরাজিত আছেন জাতীয় দলের বর্তমান ও সাবেক দুই অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও মুশফিকুর রহিম। গল টেস্টের প্রথম ইনিংসে পাঁচচল্লিশ রানে তিন উইকেটে পতনের পর দলের হাল ধরেন নাজমুল হোসেন শান্ত ও মুশফিকুর রহিম। তাদের দুইশো চৌষট্টি রানের জুটি আর জোড়া সেঞ্চুরির সুবাদে প্রথম ইনিংসে চারশো পঁচানব্বই রান করতে সক্ষম হয় বাংলাদেশ। প্রথম ইনিংসে একশো আটচল্লিশ রান করেন নাজমুল শান্ত, অন্যদিকে মুশফিক করেন একশো তেষট্টি রান। দ্বিতীয় ইনিংসেও তাদের ব্যাটে ভরসা রাখছে বাংলাদেশ। এই দুই তারকা দ্বিতীয় ইনিংসেও দলকে এগিয়ে নেবেন অনন্য উচ্চতায়। গল টেস্টের চতুর্থ দিনের শেষে খেলার যা অবস্থা তাতে মনে হচ্ছে ড্রোর দিকেই যাচ্ছে। গলে যেহেতু রেজাল্ট হওয়ার সম্ভাবনা নেই, কাজেই ব্যক্তিগত পারফরমেন্সে সমৃদ্ধি করতে চাইবেন টাইগার ব্যাটসম্যানরা। গল টেস্টের প্রথম ইনিংসে বাংলাদেশের করা চারশো পঁচানব্বই রানের জবাবে পাথুম নিশাঙ্কার একশো সাতাশি রানের অনবদ্য ইনিংসে ভর করে চারশো পঁচাশি রান করতে পারে শ্রীলঙ্কা। দশ রানের লিড নিয়ে আজ চতুর্থ দিন ব্যাটিং করতে নামে বাংলাদেশ। এই দিন দুর্দান্ত ব্যাটিং করে চতুর্থ দিন শেষে তিন উইকেট হারিয়ে একশো সাতাত্তর রান সংগ্রহ করে টাইগাররা। আগামীকাল শনিবার পঞ্চম ও শেষ দিনের মতো ব্যাট করতে নেমে দলকে এগিয়ে নেবেন পঞ্চান্ন ও বাইশ রান করা অপরাজিত থাকা নাজমুল হোসেন শান্ত ও মুশফিকুর রহিম। তবে জয়ের সম্ভাবনা বাংলাদেশের পক্ষেই কম। দর্শক, আপনার কাছে কি মনে হয়, এই টেস্ট কি বাংলাদেশ জিততে পারবে? জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়া প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।